শুধু দর্শক, রাজধানী ঢাকায় আজকে সারাদিনই প্রায় গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে মাঝে মধ্যে, এবং এই বৃষ্টির কারণে মানুষের অনেকেরই চলাফেরার সমস্যার কারণে তারা ঘরের বাইরে হতে পারে নাই, সে কারণে তারা বিকেলে এখন বেশ ঝলমলে রৌদ্র, এবং যে কারণে মানুষ আবার রাজধানী ঢাকার রাস্তায় নেমেছে তাদের কর্মক্ষেত্রে, কাজের ক্ষেত্রে এবং যে যার কাজে ছুটেছে। আমি সেটাই দেখে যাচ্ছি এবং সেটাই দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকার বিভিন্ন স্পটটি আজকে যেমনটি ঠিক তেমনটি আমি দেখে যাচ্ছি। মূলত আজকে পবিত্র আশুরার দিন এবং এই পবিত্র আশুরার দিনে সারাদিনই প্রায় মাঝে মধ্যে কয়েকবার বৃষ্টি হয়েছে, আবার থেমেছে, গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। আর বিকেলবেলায় আমরা দেখতে পাচ্ছি একেবারেই ঝলমলে রৌদ্র, মানুষ পথে রাস্তায় এসেছে তাদের কর্মক্ষেত্রে, তাদের কাজে যোগদান করার জন্য এবং যার যার কাজে ব্যস্ততা নিয়ে মানুষ ছুটছে। রাজধানী ঢাকায় মানুষ সবসময় ব্যস্ততম থাকে, ব্যস্ততম শহর, ব্যস্তর মধ্যেই থাকে। এই সেই ব্যস্ততার দৃশ্যই আমি দেখে যাচ্ছি। একটুখানি বিকেলে বৃষ্টি বন্ধ হওয়াতে, সুবিধা হওয়াতে, রোদ্দুর উঠাতে আকাশ অনেকটাই পরিষ্কার, কিছু মেঘলা থাকলেও তবে রৌদ্র, ঝলমলে রৌদ্র, এবং সে কারণেই মানুষ বেশ পথে নেমেছে। আমি সেটাই দেখতে পাচ্ছি। রাজধানী ঢাকার রাজপথে সব ধরনের গাড়ি চলছে, রিক্সা থেকে শুরু করে মোটরসাইকেল থেকে শুরু করে সিএনজি থেকে শুরু করে পাবলিক বাস থেকে শুরু করে, এবং যার যার কর্মে সেই সেই ছুটেছে। আমি তেমনই দেখানোর চেষ্টা করছি। কি সারাদিন তো বৃষ্টি ছিল, এখন একটু সুযোগ পায় কাজে আইছেন, কাজ এখন মাল দিতে যাচ্ছেন, ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছি ঠিক এমনই একজন, তারাও এই বৃষ্টি না থাকাতে তারা এখন তাদের কর্মে তাদের কাজে ছুটেছে। তেমনই একজনের সাথে আমি কথা বললাম। আমি দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা বিকেলবেলা এই ঝলমলে রৌদ্রে মানুষ রাজপথে নেমে এসেছে, গাড়ি যানবাহন নেমে এসেছে, প্রত্যেক মানুষ চলাফেরা করছে, বিশেষ করে এই রৌদ্র উঠাতে এবং সারাদিন বৃষ্টি বন্ধ হওয়ার পরে।
আজকের বিকেলবেলা রাজধানী ঢাকা, আমি হাইকোর্টের সামনে, কদম ফোয়ারার সামনে এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে দৃশ্যটি ধারণ করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিক এই কাজগুলি করে থাকি, তারই ধারাবাহিকতা আজও এটা দেখে যাচ্ছে।